আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো বাটা মাছটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে রান্না করব বাটা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই তো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তারপরে আমার হাতে বানানোর বাটা মশলাটাও পরিমাণ মতো দিয়ে দিব। কিছু পরিমাণ মতো মরিচ দিয়ে দিব। তো আমি তো একটু ঝাল খাই, তা ভালো পরিমাণ মতো একটু মরিচ নিয়ে নিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা মরিচটা দিয়ে দিবেন। আমি শুকনো মরিচটা একটু কম ঝাল খাই। তো এই তো এক এক করে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা কষাই নিচ্ছি। তো এই যে কাটা সবজিটা, যেটা কেটে রাখা সবজি, সেটা এখন মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো যাই হোক, বলতে চাইতেছি যে আজকাল তো কারেন্ট থাকেই না, সময় মতো আপনাদের ব্লগ দিতে পারছি না, আপনারা রাগ করবেন না। তো কারেন্টের সমস্যাটা সমাধান হয়ে গেলে ঠিকঠাক মতো আগের মতো ব্লগ টাইম মতো দিতে পারবো। তো এই তো এই আলু বেগুনটা ভালোভাবে কষানো হচ্ছে হালকা পরিমাণ মতো পানি দিয়ে। যেহেতু শীতকালীন সবজি, বেশিক্ষণ সময় লাগবে না কষানোর, ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। তো যেহেতু ঝোল রাখবো, একটু ভালো পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আপনাদের যদি এরকমভাবে তরকারি রান্না করে খেতে মন চায়, আপনারা আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমার ঝোলের পানি ফুটে গেছে, এখন ভেজে রাখা যে মাছগুলো, এগুলো আমি দিয়ে দিব। তো ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।